পারলে এটা গনিমু।
হ্যাঁ নেও। এ রে গজার রে দর্শক, 3 কেজি সাইজ
থাক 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 থাক, দেন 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 দেন।
এক লগে দিয়ে দেন। এই যে শোল দেখেন, ও খানদানি শোল।
এই আই 3300 3300 3300 3300 I 3300 3300 3300 3300 I 3300 3300 3300 I 3300 3300 3300 I 3300 3300 3300 I 3300 3300 3300 এক দেড়াই পৌনে তিন, এক দেড়াই পৌনে তিন, রশিদ ভাই তিন
হ্যাঁ যাকে দেন। হ্যাঁ size ভালো আছে, হলুদ হয়ে গেছে। 3। রশিদ ভাই, এই রশিদ ভাই, রশিদ ভাই টান দেন।
3200।
আমার এগুলো দরকার।
রশিদ ভাই পাইলো। এই যে শোল দেখেন, ও খানদানি শোল,
এই দেখতে রাখেন।
খানদানি এই কটা বিখ্যাত।
এই কত?
কত কও রশিদ ভাই?
কত?
ধরো 3500, ধরো 3500,
I 3500 4000 4000 4000 4000 4000 4000 4000 I 4000 4 4500 4500 4500 I 4500 4500 4500 I 4500 4500 4500 I 4500 5000 5000 5000 5000 I 5000 5000 5000 5000 5000 I 5200 5200 5200 I 5200 5200 I 5200 5200 I 5200 5200 I 5200 5200 5200 I 5200 5200 I 5200 5300 5300 I 5300 5300 5300 I 5300 5300
4500, না 5000 লো, 5000, 200, 5200, না 300 লো,
রাখছে রাখছে
5300 5300 5300 5500 5500 5500 I 5500 5500 5600 5600 I 5600 5600 5600 I 5600 5600 I 5600 5600 5600 I 5600 5600 I 5600 5600 5600 5600 I 5600 5600 5600 I 5600 5600 5600 I 5600 5600 5600 I 5600 5600 I 5600 5600 I 5600 5600 5600 I 5600 5600 I 5600 5600 5600 I 5600 5600 এক দেড়াই পৌনে তিন, এক দেড়াই পৌনে তিন, শাহজাহান ভাই তিন।
5300 টাকা। প্রায় 15 থেকে 16 কেজি মাছ হবে দর্শক এখানে। না 600 লো, 5600 সাদা খা। কনাকে কগে ওই তো খোরাকি জায়গা দিয়ে এক lakh লাই
টানেন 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 টানেন, খাড়িটা খালি
400 5600
টান দেন।
করেন।
আরেকশো টাকা কমান, আমি যেটা অনেক 100 টাকা কমা, 100 টাকা কমা।
এই টান দে, কালকে কি কইছে জানো?
আমি কমা 100 টাকা কমাইবার কিছু না,
যাস না যা।
এত কথা কন কে?
হ্যালো যা, এই শোলটা আমার দিয়ে দিলে আমার কাম হইতো।
দাও এটা মাছ। এই যে আরেক গজার আইলো রে।
এই গজার কত? ওই গুড়ে মাছটা দেন আগে।
কও।
গজার।
এই মে টেলিফোন তোর দাম
দলায় গজার দেখলে মানুষ দলায়।
আগে চেহেন।
গজার দেখলে মানুষ।
এই গজার কত?
800।
আয় 1000 1000 1200 1200 1300 1300 1300 1400 1400 1400 1400 1500 1500 1500 1500 আয় 1500 1600 1600 1600 আয় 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 1600 1600 1700 1700 আয় 1700 1700 1700 1700 আয়
1200। 17 টাকা।
প্রায় 10-12 কেজি মাছ হবে দর্শক।
আয় 1700 1700 1700 আয় 1700 1700 1700 আয় 1700 1700 1700 আয় 1700 1700
মইরা ভেটকাই গেছে গা?
না, মরে নাই।
1700 আয় 1700 1800 1700 1700 1800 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 আয় 1800 1800 1800 1800 আয় 1800 1800 1800 1800 1800 1800 1800 1800 আয় 1800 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 1 2 2.75 1 2 2.75
শীতে ব্যাগ ধরছে। 1 2 2.75 বাদল ভাই 3। বাদল ভাই পাইলো আজকের বিজয়ী বাদল ভাই।
ওই গুড়াটা তো নাকি
এই রে বড় বড় গজার দি ওই টেরেতে।
দিয়ে
এই পুটি পুটি আর
গেলি।
এই কত?
মাছ শীতে শক্ত হয়ে গেছে গা। বরফ লাগবো না ভাই, অনেক 600 বেচা পারবেন।
এই কত?
600।
1000 ধরেন।
1000 1000 1000 1000 1000 1100 1200 1200 1300 1300 1400 1400 আয় 1400 1400 1400 1400 আয় 1400 1400 1400 1400 1400 আয় 1400 1400 1400 1400 1400 আয় 1400 1400 1400 1400 1400 1500 1500 1600 1600 1600 আয় 1600 1600 1600 1600
বরফ লাগবো না ভাই।
মাছ আছে এনে।
1600 1600 1600 আয় 1600 1600 1600 1600 1600 1700 আয় 1700 1700 1700 আয় 1700 1700 1700 1700 আয় 1700 1700 1700 আয় 1700 1700 1700 আয় 1700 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 1700 1700 আয় 1700 1700 1700 1700 আয় 1700 1800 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 1900 1900 1900 আয় 1900 1900 1900 1900 আয় 1900 1900 1900 1 2 2.75 1 2 2.75 গরমা আলমগীর 3।
সাদের মাছ এটি, সাদের মাছ। এই কারণ ভাই।
ডিরেক্টর, আমার ডিরেক্টর এই দেখেন দর্শক কি সাইজের গজার। আজকে প্রায় অনেক বছর পরে এখানে এত বড় বড় গজার আসলো দেখেন।
এমরা টাকা দিবি তো এমনি নয় যা তোমার কাকা টাকা তো লাগবো না।
100 টাকা কমাই দাও। এই বেটা তুই এই সরা।
এই গরমালঙ্গি রেডি সরাও তুমি তাড়াতাড়ি, মাছ বেচবার দাও।
মাছ সরা।
দাও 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 ধরো।
কত দিছ? 1500, 1600, 1700, আরেকশো।
আরেকশো দাও।
অনেকটাই উঠে গেছে।
ধরো মিয়া, তুমি তা ডাকো কে
মাছ আছে
টান দে, টান দে, এটা টান দে, টান দে, টাকা পরে দে নি।
তাহলে? ডাকো কেন?
1100 1200 টাকা উঠছে।
ডাকো কে তাহলে?
সরা তুই।
হিসাব করে ডাকবা, আগে মন থাকে না।
টাকা পড়বে
এ রে গজার রে দর্শক, 3 কেজি সাইজ এক একটা, এক লগে দিয়ে দেন।
খাই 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 দেন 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 এই দেন। খাই।
ঢেকি গজার
একসাথে থাকবার দে।
হ্যাঁ
আচ্ছা কত? 5000, 5000, 5000, 5000, 5000, 5000, I 5000, 5000, 5000, 5000, 5000, 5000,
দর্শক, এগুলো হচ্ছে ঢেকি গজার, বড় বড় সাইজ ঢেকি গজার। দোস্ত নিয়ে যাও।
ভাই ডাক ডাক দিম তাই কম ভাই, জিগে নিয়ে আমি
5000, I 5000, 5000, 5000।
হ্যাঁ
যা ডাক দিম তাই কম দিম।
200-র বেশি কম নাই।
200-র বেশি কম নাই, 200 করে ডাক দাও।
5500।
5500, 5500, 700, 700, 700, 6000,
আচ্ছা 700
6000।
6000, I 6000, 6000, 6000, 6000, 6100, 6100,
100
পাঁচটা গজার দর্শক।
200, 6200, I 6300, 6300, 6400, 500, 6500, 6500, 6600, 6600, I 6700, 6700, I
500
আনতে আবার 100 ডাক দেয়।
6700, 6800, I 6800, 6800, I 6800, 6800, I 6800, 6800।
এই যাকে দেখি দেখে উনি সব এক সাইজ।
খুরাকি গুলো বড়টা রেখে দিন।
এটা খোরাকি রেখে দেন।
6800, 6800, 6800, I 6800, 6800, I 6800,
1300 করে পিস পড়ছে।
1300 করে পিস পড়ছে বাজারে, 2000 করে বেচা পারবেন না?
6800, 6800, 6800, I 6800, 6000, 7000, 7000, 7000,
5 12 60।
7000,
I 7000, 7000, 7000, 7000, I 7000, 7000, 7000, I 7000, 7000, 7000, I 7000, 7000,
2000 করে বেচা পারবেন না? না 1500 করে? বড়টা তো 2000।
গজার ডগ আছে।
হ্যাঁ মোড়া মোড়া।
7000, I 7000, 7000, 7000, I 7000, 7000, 7000, 7000, I 7000, 7000, 7000, I 7000, 7000, 7000, I 7000, 7000, 7000, 7000, I 7000, 7000, 7000, 7000, I 7000, 7000, 7000, I 7000।
মামু নেও নাকি একটা? তা টান দাও নাকে। সব ফেল আজকে, সব ফেল।
গুনবা লাগছে একজনের।
আরে বি
7000, 7000, I 7000, 7000, 7000, I 7000, 7000, 7000, I 7000, 7000, 7000, 1 2 2.5 2.75, 1 2 2.75, 3 রহিম 3।
মাছটা কিন্তু 15 KG হবে, 3 কেজি করে আরো বেশি হতে পারে। রহিম মামু পাইছো, টান দাও, 500 কমাই দিব না তোমার, যাও।
ভাই যান সস্তায় মাছ পাইছেন মেয়ে।
হ্যাঁ 6800, 200 কমাই দিছে, 200 কমাইছে মামু। মামুরে 200 কমাই দিছে, মামুরে 200 কমাই দিছে, 200 মামুরে 200 টাকা কমাই দিছে।
আগে দেন
আমারে এক দাগ একটা টাকা কমাইলো।
কমায় না না তোমার লগে শত্রু আছে।
যে হেনে খাসরাইব,
একটা কম হবো না। থাকলে ডাক দে, না থাকলে
হ্যাঁ হ্যাঁ রে কমাই নেওয়া না।
খাসরামি করবো তারে কমাম এক কমাম এক।
তুই যাইবে না।
আমি খাসা কি করলাম?
কইছি একদিন, কইছি সুজা মতন যাবেন গা, একটা নয় আরেকটা।
এই কড়াটি দিয়ে দাও। এই কড়াটি দিয়ে দাও।
আমার চোখ আছে না কারে কি ছাড়লাম।
হ্যাঁ তাহলে
দিয়ে দাও, দাও মারানি দাও।
আপনি খালি হেনি ঘুর ঘুর করেন।
এরা মন মতো কমাই দেবো, তোমরা খালি।
আবার মরা তাজা দিল কেডের মধ্যে।
হ্যাঁ, মরা তাজাই ভালো।
কি মরা তাজা মানি?
হ্যাঁ, তাজা মরা দিয়ে দে, ভালোই বলে।
এই কত?
মরা রে মরা রে মরা ধরেন 1200
এই মুরব্বি আই 1500 1600 1700 1800
1600 2000।
মরা গজার দর্শক, এগুলোর দাম কম, তাজা মরা আর কি।
1800 2000 2000 2000 I 2000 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 2000 2000 I 2000 2000 2000 2000 I 2000 2000 2000 I 2000 2000 2000 2000 I 2000 2000 2000 2000 I 2000 2000 2000 2000 2000 I 2000 2000
রাত্রে ধরছে তো এই মাছের জাতায় মরে গেছে। দেখেন এক ঝাঁকা প্রায় 15 কেজির মতো হবে, মাত্র 2000 টাকা। মাছ কিন্তু ভালো, মাছ পচে নাই, তাজা মরা, তাজা তিনটাই তো 2000। বড় বড়
গজার
2000 2000 2100 2100 2100 2200 2200 I 2200 2200 2300 2300
ওই যে শৈল আছে,
কিরে মরা একটা দিয়ে দিছে এটার লগে
2300 2400 2400 2400
হ্যাঁ ফ্রি, এই কটা ফ্রি দিছে।
এটাই ভালো।
2400 I 2400 2400 2400 2400 2400 I 2400 2400 2400 2400 I 2400 2400 2400 2400 I 2400 2400 2400 2400 2400 I
উস্তাদে খেপছে
আহারে
2400 2400 2400 I 2400 2400 2400 2400 I 2400 2400 2400 I 2400 2400 2400 I 2400 2400 2400 2400
তাকে সাইজ বড় রে, হালারে শৈলের মতন রে।
কাকা, এটা তুমি কোনো কাম করলা?
2400 I 2400। সাগর ভাই 2200 ওইসে না কথা কবেন না, মাছ কিনলে কথা কবেন
খারিয়া খারি করবেন লগে লগে।
আমি আর কথাই কম না।
এ পারে না, এই যে ওনারই দোষ। আগে আগে ডালছো কে ওই জায়গায়? হুদাই
হ্যাঁ, আমি আর কথাই কম না।
উনি মাছ ডালবো এই জায়গায়, উনি আগে উনি ডাইলে দিছে।
এই কত?
বোলাটা কি, বোলাটা কি?
এই ভোলাটা কি কত?
এই রে, এক একটা টাকি শোলের সমান দেখেন।
1200 ধরেন, 1200।
এই কত? আই 1500 1500 1500
ঢাকা শহরের বর্তমানে চলে।
হ্যাঁ
1600 1700 1700 1800 1800 1900
হ্যাঁ টাকি বত্তা
1900।
1900 1900 2000 2000 I 2000 2000 2000 2000 2000 2000 I 2000 2000 2000 2000 2000 2000 I 2000 2000 2000 2000 2000
1900 2100 12 KG টাকি হইব।
2000।
I 2000 2000 2000 2000 I 2000 2000 2000 2000 2000
এই মেয়ে টাকি বিকানে এর উপরে টাকি আছে মেয়ে, শোল মাছ টাকি
লাভ হয় বেটা, একটা ফলে না
I 2000
এই টাকি কষাইলে
ব্যাগ
2000 2000 2000
মেজে
ব্যাগ তো পরে
I 2000
একটা ফলে ব্যাগ পরে এই খারাপ।
একটা শৈল, ওই একটা ফালাইলে সব কটাই পরে।
I 2000 2000 2000 2000 I 2000 2000 2000 2000 2000 2000 I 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 2000 2000 2000 2000 I 2000 2000 2000 2000 2000 I 2000 2000 2000 2000 2000 2000 I
ঝাঁকি দেন। হ্যাঁ হ্যাঁ, খুরাকি যাইবো কেন ঝাঁকি দিলেন? বন্ধ রানী
এক দাগ নিছি না,
2000 2000 2000 2000 2000 I 2000 2000 2000 2000 2000 I 2000 2000 2000 2000 I 2000 2000 2000 2000 2000 I 2000
দেন যে কইছে দেন, দুই দেন।
নিউজ 24, আপনি ভালো আছেন?
2000 2000 2000। এই মাছ গেল না, টাকি মাছ গেল, বড় মাছ। I 2000 2000 2000 2000 2000
কয় দাগ নিব? এক দাগ, দুই দাগ, তিন দাগ, তো শৈলটা
কোন চ্যানেলে দেখাইবো আজকে?
2000 I 2000 2000 2000 2000 2000 I 2000 2000 2000
হ্যাঁ 24।
শৈলটাকে তো তিন দাগ নিছি।
2000 2000 I 2000 2000 2000 I 2000 2000 2000 2000 I 2000 2000 2000।
ওই বাড়াও না কে, তোমরা কি সবাই একজোট নি না কে?
এক দেড় পৌনে তিন, এক দেড় পৌনে তিন,
মাথায় দিমুন, মাথায় দিমুন।
হ্যাঁ আজকে মনে হয় জোট বাঁধছে, বুঝছেন নি?
তিন। যান রহুল আমিন।
দাদা তিন দাগ নিছি মিয়া।
মাছ বেশি হলে জোট বাঁধবো, তোমরা বুঝতে পারছি।
এই ভাই তিন দাগ নিছি না, কোন পারলে এই দাগও নিমু।
দেখেন এ রে রে, হ্যাঁ নেও, তোমরা না নিলে আর মাছ আইবো আজকে, একদিন
এই কত?
2000।
লস দিয়ে নিতে হবো তোমাকে।
হ্যাঁ, I 2000 2000 2000 2500 3000 3000 3000
কি কও শুকুর ভাই?
2600।
3000 3000 3000
বললা
3000
3000 3000 3000 3000 3000 আই 3000 3000 হ্যাঁ 3200 3200 3200 3200 3300 3300 3400 3400 3400 আই 3400 3400 3400 3400 আই 3400 3400 3400 3400 আই 3400 3400
কাকা খাইবেন নিব, রাখিয়া দাও মোটাটা। হ্যাঁ 3200। 3400 টাকা।
3500।
3500 3500 আই 3600 3600 আই 3600 3600 3600 আই 3600 3600 আই 3600 3700 হ্যাঁ
আরে একটা দিলে চারটা যায় ফাল।
সব লাফালো, সব লাফালো হয়ে গেছে।
3700 3800 3800 3800 এদিকে যান 3800 3800 3800 3800 3800 3800 দিয়ে দিছি 3800 3800 আই 3800 3800 3800 3800 আই 3800 3800 3800 3800 আই 3800 3800 3800 3800
অনেকটা না পড়লো নিচে।
একটা নাচ দে, একটা নাচ দে।
39 49 4000 4000 আই 4000 4000 4000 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 4000 আই 4000 4000 4000 4000 আই 4000 4000 4000 4000 বাদল ভাই 4000 4000 আই 4000 4000 4000 4000 আই 4000 4000 4000 4000 4000 আই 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 4000 রহিম 3800।
দোস্ত আমারটা ভিডিও করে এদিকে হও। 4000 টাকা। আয় বাদল ভাই কল না কেন? তোমরা কও না কেন? ওনা একজনে নিয়ে ভাগ করে নেয়, যাইরা হয়ে গেছে কেমন না। ঘন্টা লাগায় হেলায়। ওনা কড়া লাগো ওনা একজনে নিয়ে ভাগ করে নেয়, ওনা সিন্ডিকেট করে।
খারি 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 এই খারি কই
এবার দেখবেন শোল।
আরেক শোলের খেলা, শোল আর শোল, খালি শোল আর
হ্যাঁ, শোল মিস্টার শোল গজার।
এরে গজাল রে মিস্টার গজাল
গজার গজার গজার।
আল্লাহ, গজার, মিস্টার গজার।
এই কত
গজাল।
আমি চিনতে ভুল করছিলাম।
800 1200
এত গজার কোথায় চলো আজকে?
ভালো করে কোন
হ্যাঁ
1500 ধরেন, 1500
1500 1600 1600 1700 1700 1700 2000 2000 2000 আই 2000 2000 2000 2000 2000 আই 2000 2000 2000 2000 আই 2000 2000 2000 2000 আই 2000 2000 2000
2000। বলতে একটাও নাই, খালি উড়ায় গজাল দেখা যায়।
গজাল।
2000 আই 2000 2000 2000 2000 আই 2000 2000 2000 2000 2000 আই 2000 2000 2000 মনে কত বাকি রেখে দেই হস্তা মাছ খাওয়াই লাভ কি,
না, শৈল একটাও না।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমরা বাদ করে নিয়ে যাম আজকে। 2000 2000 2000 আই 2200 2200 2200 2200 2200 2200
ওরা কি রাখিয়ে দিবেন?
ওনা যে ভাগ করে নেয়, ওনা যাইরা আছে,
আই 2200 2200 2300 2300 2300 2300 আই 2300 2300 2300 2300 2300 আই 2300 2300 2300 2300 2300 আই 2300 2300 2300 ডাক 2300 2300 2400 2400
ওনা একজনে কিনা তিনজনে ভাগ করে নেয়, জালেরা জালেরা ভাগ করে।
2500
2400 আই 2500 2600 2600 2600 আই 2600 2600 2600
এবার সেন খেলা জমছে।
2700
2700।
2700 250 250 250 250 250 আই 250 250 250 250
মলম ডলার কথা হয় না, কথা হইছে।
2900।
2900 2900 2900
দেখছেন নি?
2900 আই 2900 2900 2900 2900 আই 2900 2900 2900 2900 2900 আই 2900 2900 2900 2900 1 2 2.5 2.75
এবার জমছে।
জিতে বাদে ডাক,
1 2 2.75
ডাক।
জিতে বাদে ডাক, ওই খাইবো না রে নাই,
বাবুল ভাই ফের
হ্যাঁ নাই, টান দাও।
যা করার করেন।
বাবুল না বাবুল ভাই।
হ্যাঁ।
বাবুল ভাই, আপনাদের কাছে দোয়া চাই। বাবুল ভাই, বাবুল ভাই।
250।